এটা লাইফে প্রথমবার আমি দেখলাম এই সবজিটা পাকিস্তানে, একদম জীবনে প্রথমবার।
नहीं, bangladesh में बिल्कुल नहीं है।
बाप के जन्म में मैंने देखा ही नहीं ये सब्जी, ये सब हमारे देश में नहीं होता। বাংলাদেশের সবজি পাকিস্তানের সবজি কোনোদিন মিল হবে না।
ये तो नहीं
এটা পাকিস্তানের, দেখবেন এটা কেমন হয় ভিতরে। আমি আজকে প্রথমবার দেখেছি, এখন আমি দেখিনি একদিনও, আজকে প্রথমবার আমি দেখবো এটা। এটাকে টেন্ডি বলে, এটার অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না, বাট জেনে থাকলে আমি তোমাদেরকে জানাতাম। বাট এখানে হচ্ছে টেন্ডি বলে, হয়তো এটাই এখানকার, এটা এটার নাম টেন্ডি হবে হয়তো পাকিস্তানের। তো নতুন একটা সবজি, নতুন একটা জিনিস জানলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাকিস্তানের স্পেশাল একটা সবজি নিয়ে এলাম, যে সবজিটা আপনারা কখনো দেখেননি বাংলাদেশে, সেই সবজিটা আজকে আপনারা দেখবেন। দেখেন তো এই সবজিটা আপনারা চিনতে পারেন কি না, পাকিস্তানের একটা স্পেশাল সবজি দেখেন, এটা কিন্তু বাংলাদেশে নেই এই সবজিটা।
ये इसका इसका शोरबा बहुत टेस्टी होता है।
এই সবজিটা পাকিস্তানে অনেক মজা, খেতেও প্রচুর টেস্ট। এটা পাকিস্তানের সবজি স্পেশাল। আমাদের দেশে যেরকম পটল, ঝিঙ্গা, খুশি, এরকম পাকিস্তানেও বেশ কিছু সবজি আছে।
ये बहुत ताकत वाला होता है ये, गोश्त जैसा ताकत होता
দেখেন এটা অনেক স্পেশাল সবজি পাকিস্তানের।
है, बहुत ताकत होती है। डॉक्टर भी बता देते हैं टिंडा खाओ, ये ताकत होती है इसके अंदर।
এটার নাম হচ্ছে টিন্ডা বলে পাকিস্তানে, ঠিক আছে? আরও কি নাম আছে জানি না, পাঞ্জাবি পাঞ্জাবিতে টেন্ডা বলে, এটা অরিজিনাল নাম, এটা না, আরও অরিজিনাল নাম আছে, অরিজিনাল নাম বলতে পারতেছে না।
टिंडा भी बोलते हैं, टिंडो भी। नहीं, टिंडा यही है इसका नाम। टिंडी भी, टिंडी और होती है ये।
এই যে এটা লাইফে প্রথমবার আমি দেখলাম এই সবজিটা পাকিস্তানে, একদম জীবনে প্রথমবার।
नहीं, bangladesh में बिल्कुल नहीं है।
बाप के जन्म में मैंने देखा ही नहीं ये सब्जी, ये सब हमारे देश में नहीं होता। বাংলাদেশের সবজি পাকিস্তানের সবজি কোনোদিন মিল হবে না। এটা পাকিস্তানের সবজি না, এসব আমাদের দেশে নেই,
ये तो नहीं होगा, मतलब कोई और डिजाइन का होगा, उधर होगा।
এই সবজি আমাদের দেশে নেই।
अच्छा तुम मेरी बात सुनो, इसको एक थोड़ा सा काट के दे लो छुरी के साथ, तुम्हें समझ आए शायद।
নিয়ে আসো ছুরি ঘরের মধ্যে, ডালাটা ধরে নিয়ে আসো, সবজি কাটা লাগবে কারণ ধরে নিয়ে আসো। সো এই দেখেন এই সবজিটা তো একদম হচ্ছে আনকমন একটা সবজি, দেখলেই বোঝা যাচ্ছে। দেখেন ডিফারেন্স টাইপের একদম। এটা কিন্তু মানে আমি বাংলাদেশে দেখিনি এখনো, আমি তাই আপনাদের সামনে শেয়ার করতে এলাম যে আপনারা দেখেন, তাতে আপনাদেরও এটা অনেক মানে জানা জানবেন, শুনবেন, আপনাদেরও ভালো লাগবে। পাকিস্তানের একটা সবজি আসেন, সবজিটাকে কেটে আমরা দেখাই যে দেখি এটা কেমন সাইজের হয় ভিতরে, আপনাদেরকে দেখা দরকার। তো আপনারা দেখবেন এটা কেমন হয় ভিতরে। আমি আজকে প্রথমবার দেখেছি, এখন আমি দেখিনি একদিনও, আজকে প্রথমবার আমি দেখবো এটা। দেখি,
लाओ की तरह बीज होते हैं।
আচ্ছা এটার ভিতরে হচ্ছে লাউয়ের মতো, দুন্দুলের মতো অনেকটা, কিন্তু এটা দুন্দুল না, দেখেন অনেকটা লাউয়ের মতো,
कई लोग इसको ऐसे छील के करते हैं, लेकिन हाँ।
এটা লাউয়ের মতো অনেকটা। দেখেন দেখেন কিন্তু শক্ত ভিতরে, লাউটা নরম থাকে, এটা কিন্তু প্রচুর শক্ত। দেখেন এই যে প্রচুর শক্ত, এটা ভিতরে চাপ দিলে মানে দেখেন ঢুকতেছে না এরকম, বাট এটা কিন্তু কচি, দেখেন এতটুকুই হয়। এটা এরা কেটে কেটে, এই মটর ঘুরে গেছে বন্ধ করে দিস. তো তারপরে তাড়াতাড়ি এসো। এটা এরা কেটে কেটে কি করে জানেন, এটা কেটে কেটে খায়, মানে খোসা ছিলে ফেলায়, আবার কেউ খোসা না ছিলেও রান্না করে, ঠিক আছে?
अंकल, अंकल
কেউ খোসা ছেলে, আবার কেউ খোসা না ছিল রান্না করে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে দুই পিস আনা হয়েছে। আমি প্রথমবার, আমি আসলে যে সবজি খাই না সে সবজি আমি কিনি না, কিন্তু আজকে ও আনছে, আমি ওকে মানে ও নিজেই আনছে নতুন সবজি বলে, বাজার থেকে আগেও ছিল, কিন্তু আমি আজকে বললাম ঠিক আছে দেখি রান্না করবো আজকে প্রথমবার। এটা রান্না করার পরে কেমন হয় সেটা দেখবো, যে প্রথমবার তো যেহেতু পাকিস্তানের সবজি প্রথমবার একটু দেখবো জিনিসটা আসলে কেমন হয়। এটা তো টমেটো আপনারা জানেন। এই দুইটা সবজি আনা হয়েছে বাজার থেকে, মাত্র দুইটাই আমি আজকে ফ্রাই করব। এই দেখেন সবজির সাইজটা আপনারা দেখলেই বুঝতে পারছেন যে বেশ সুন্দর, কিন্তু দেখেন অনেক সুন্দর। ভিতরে এই যে একদম লাউয়ের বিচির মতো সেম, দেখেন লাউ যেরকম এরকম, কিন্তু এটা কিন্তু লাউ না। দেখেন এই যে আপনারা দেখেন ক্লিয়ার দেখতে পাচ্ছেন, কিন্তু কিন্তু লাউ না, দেখা যাচ্ছে লাউয়ের মতো অনেকটা, ধুন্দুলের ধুন্দুল বলবো না, লাউয়ের মতোই পাচ্ছেন, ঝিঙ্গার মতো হালকা ছোটো ছোটো বিচি আছে, লাউয়ের মতো বিচি যে। তো এই হচ্ছে ব্যাপার। এটা ঘ্রাণটা ঘ্রাণটা আমি যেরকম পাচ্ছি, ঘ্রাণটা আমি লাউয়ের মতো পাচ্ছি। অনেকে বলবেন লাউ, কিন্তু এটা লাউ না। দেখেন এটা লাউ না, এটা কিন্তু এরকম চাল কুমড়োর মতো অনেকটা, বাট চাল কুমড়ো এটা না, ঠিক আছে? এটা লাউ না, চাল কুমড়াও না। এটা এটাকে ভালো, এটাকে টেন্ট বলে এখানে পাকিস্তানে, টেন্ট আনা টেন্ট বলে, যাই হোক। এই হচ্ছে এই সবজির নাম। প্রথমবার দেখতেছি, এক্সপিরিয়েন্সটা ভালো। রান্না করার পরে বুঝতে পারবো যে টেস্টটা কেমন। ঠান্ডা পানি লাগবে একটু, আমার খাবো না, প্লিজ একটু নিয়ে আসো। সো এই হচ্ছে ব্যাপার। আমি আজকে সবজিটা দেখলাম, আসলে গরমে পানি আনার পরপরই গরম হয়ে যাচ্ছে, মানে আজকে এত গরম পড়ছে পাকিস্তানে, অত্যন্ত গরম পড়ছে আজকে, পানি পানি ঘরে রাখা যাচ্ছে না, পাঁচ মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাচ্ছে ফ্রিজ থেকে বের করলেই। তো এই সবজিটা আমি আজকে পাকাবো, বুঝতেছি না যে এটা টেস্ট কেমন হবে। তাহলে এরা বলতেছে পাকিস্তানে বলতেছে অনেক মজা হয় টেস্টটা, অনেক সুন্দর হয় খেতে। তো আমি আজকে দেখবো ট্রাই করে, নতুন নতুন সবজি ট্রাই করতে ভালো লাগে। আমি কিন্তু আপনাদেরকে পাকিস্তানের বিভিন্ন জিনিস দেখাই, নতুন নতুন সবজি, নতুন নতুন জিনিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা অনেক বেশি পাকিস্তান সম্পর্কে জানতে পারেন, পাকিস্তানের সবজি সম্পর্কে জানতে পারেন, আগে না পাকিস্তানের সব কিছু সম্পর্কে আপনারা জানতে পারেন। তাই আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করি নতুন নতুন সব কিছু। তো তুমি এরম করতেছো কেন, আমি এটা বুঝলাম না। এই সবজি এটা ভাজি করা হবে আজকে, টমেটো দিয়ে ভাজি করবে। যে টমেটো আনছে বাসায়, দুইটা টমেটো আছে। এক এটা যেহেতু এখন অল্প আনছে, অল্প এটা এটা আঠা আঠা বেরোচ্ছে, একটু ফলো করেন বন্ধুরা। এই যে কষ বেরোচ্ছে, এটা দিয়ে কষ, দেখেন কষ, এটা দেখেন, এটা দিয়ে কষ বেরোচ্ছে, এই সাইড দিয়ে এই যে কষ বেরোচ্ছে, হুম, এই যে কষ, অনেকটা কষ বেরোচ্ছে সাইডে, দেখেন দেখতে পাচ্ছেন এই যে কষ বেরোচ্ছে, এই যে কষ, এই দেখেন। সো এই কষটা কেন বেরোচ্ছে সেটাও বুঝতে পারতেছি না। এই যে কষ, এই যে কষ, এখান থেকে কষ বেরোচ্ছে হালকা হালকা। তো এই হচ্ছে কষের অবস্থা। এই কষের অবস্থা দেখেন, এই যে
तुम ऐसे हम लोग तो नहीं छीलते भी, लेकिन तुम छील लेना ऊपर से थोड़ा सा।
দেখতে পাচ্ছেন। টমেটো একটু পানি নিয়ে আসো যাও, প্রচুর পানি বসা লাগছে, প্রচুর পানি খাবো।
चलिए तुमसे
এই যে পানি না অল্প লেখা রাখা, কি গরম হয়ে যেতে গরমে রাখে।
घर नीचे होना चाहिए, बार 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 सीढ़ी के ऊपर नीचे मुझे सर।
উপরে ঘর হয়ে অনেক অসুবিধা হয়ে গেছে। আর আমাদের রুমে ফ্রিজ নাই, নিচে তো ফ্রিজ, বারবার নিচে যে পানি আনতে হচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
लत्तां ही दर्द शुरू हो जाता सुबह तो लेकर शाम तक।
এই হলো অবশ্য কষ্ট অনেক। আর গরমকালে এখন তো কষ্ট, পানির জন্য কষ্ট হয় প্রচণ্ড। এই হলো কষ কষ।
हुण हुण दे विच नहीं से उठ के मेरे दस गेड़ो लगे नीचे।
এই সবজিটাকে আসলে দেখতে হবে এটা কী অবস্থা হয়, কেমন হয়। পানি খাওয়ার জন্য মরে যাচ্ছি আমি সবজি। সো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বললাম এতক্ষণ, অনেক কিছু দেখালাম আমাদের ভালোবাসার। তো কেমন লাগলো এই সবজি কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে? আর সবসময় পাশে থাকবা। পাকিস্তানের নতুন নতুন আপডেট যা আমি দেখি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করি যতটুকু আমি পারি সাধ্য মতো। তোমরাও আমার সাথে থাকবা আর অলওয়েজ দেখবা। আর এই সবজিটা বাংলাদেশে কেউ দেখছো কিনা কমেন্ট করে জানাই দিবা যে বাংলাদেশে এই সবজিটা আছে কিনা। আমি কিন্তু বাংলাদেশের সবজিটা দেখি নাই, যদি বাংলাদেশে থাকে তোমরা আমাকে কমেন্ট করে দিবা যে হ্যাঁ আপু বাংলাদেশে আছে এই নামে, বাট আমি কখনো দেখিনি বাংলাদেশে, যেটা দেখিনি সেটা মিথ্যা কথা কেন বলবো। তো এই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আমার আমার জানা মতে এটা বাংলাদেশে নেই, শুধু পাকিস্তানই আছে এই সবজিটা। টেন্ড বলে এটাকে, টেন্ডি বলে। এটার অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না, বাট জেনে থাকলে আমি তোমাদেরকে জানাতাম। বাট এখানে এসছে টেন্ডি বলে, হয়তো এটাই এখানকার, এটা এটার নাম টেন্ডি হবে হয়তো পাকিস্তানের। তো নতুন একটা সবজি, নতুন একটা জিনিস জানলাম, একদম পাকিস্তানের নতুন সবজি যেটা আমি বাংলাদেশে কখনো দেখিনি, তাই আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করতে আসি। এই নতুন সবজিটা দেখতে কেমন লাগবে, খেতে কেমন লাগবে, এটার সাইজ কেমন হবে তোমরা তো বুঝতেই পারতেছো। আর এটা রান্নার পরে কী রিয়াকশন হবে। তো কাটার পরে জিনিসটা এই সাইজ এই পর্যায়ে চলে আসে, এখানে আঠা আঠা আসে, অনেকটা লাউয়ের মতো দেখতে হলেও এটা কিন্তু লাউ না। যাই হোক, পাশে থাকো, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।